আমার বউটা হারিয়ে গিয়েছে, কেউ পেয়েছো? আমার বউটা হারিয়ে গিয়েছে, দয়া করে ফিরিয়ে দাও, দয়া করে ফিরিয়ে দাও, আমার বউটা হারিয়ে গিয়েছে।
না, এভাবে বসে থাকলে চলবে না। চলো আমরা সবাই পুলিশ বাবুকে কথাটা জানিয়ে দেই। গ্রাম থেকে একসাথে এতগুলো বউ হারিয়ে গেল, এটা তো চারটিখানি কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের হারানো বউ ফেরত চাই, ফেরত চাই।
আপনারা সবাই শান্ত হন, আমি বিষয়টা দেখছি। আমার নিজের বউটাও যে হারিয়ে গিয়েছে। আপনারা আমায় একটু সময় দিন, আমি আপনাদের সবার বউকে খুঁজে বের করব। এই বল্টু, গাড়িটা বের কর। ধ্যাত্তেরি, এতদিন থেকে জল দিচ্ছি তবুও কেন জানি বউয়ের গাছ হলো না। না না, গাছ না হলে বউ বৃদ্ধি পাবে কি করে?
এই এই, তুমি এটা কি করছো কি? এই বউগুলোকে এখানে এভাবে রেখেছো কেন? হ্যাঁ, হায় হায় রে, এরা সবাই তো আমাদের গ্রামের বউ।
আমি বউ চাষ করেছি, কি মজা কি মজা। আমার অনেকগুলো বউ হবে। ওমা ওমা, দেখো না কোন জাতের বউটা সব থেকে ভালো। যে বউটা সব থেকে ভালো হবে।